আপনারা দেখছেন নির্ভীক কণ্ঠ বাংলা, আমি আসাদুল ইসলাম খান আপনাদের সাথে আছি। আজকে আমরা ব্রিগেড মহাসমাবেশের কাছে একবারে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই ব্রিগেড সমাবেশ হবে। এই মুহূর্তে সবচেয়ে যেটা বড় খবর, যে পশ্চিম বাংলায় একটা ইতিহাস সৃষ্টি হতে চলেছে, যে ইতিহাসটা শুরু করছে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পৃষ্ঠপোষক প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং তার সাথে আছেন জোট সরকার, জোট সাথে আছে বাম এবং কংগ্রেস, বাম কংগ্রেস এবং আইএসএফ জোট আজকে মিলে একটা ব্রিগেড সমাবেশ ডাকছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজারো হাজারো লাখো লাখো মানুষ কিন্তু আজকের এই জোটকে সমর্থন দিয়ে, জোটে সাড়া দিয়ে মানুষ আবেগপ্রবণ হয়ে আজকে কিন্তু লাখো লাখো মানুষ এসছে। আমরা সেই চিত্র কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পেয়ে যাব। আর কিছুক্ষণের মধ্যে আব্বাস সিদ্দিকী এবং আজকে আরও বিশেষ যেটা খবর সেটা হচ্ছে কানাইয়া কুমারও আজকের এই সমাবেশে আসতে চলেছেন এবং তার সঙ্গে আরও আসতে চলেছেন লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব। আজকে বিশেষ বিশেষ খবরের মধ্যে আজকে সেরা খবর এটাই। এবং আমরা এরই মধ্যে কিছু মানুষের কাছে আমরা চলে যাব যাদের রায় আজকে তারা কি উদ্দেশ্যে এই সমাবেশে এসছেন, ওনাদের কাছে আপনার দেখিয়ে দেবো আপনাদেরকে। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ আজকে লাখ লাখ এসছে।
সঙ্গে বাম কংগ্রেস জোট এবং আইএফএস জোটের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে প্রস্তুত। আপনার লড়াইতে আছেন তো? লড়তে হবে, জিততে হবে, জিত আমাদের। সঙ্গীতের শুরুতে আমরা শুনবো রাইম প্রধান, উর্মিমালা বন্দ্যোপাধ্যায় এবং সেতু, তাদের কাছে তাদের গান।
হ্যাঁ, আমরা সাধারণ মানুষের রায় আজকে জেনে নেব। তো আপনারা চলে যাচ্ছি আমরা একবারে সাধারণ আইএফএস এবং CPIM বাম কংগ্রেসের সমর্থকদের। আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম ইমান,
আচ্ছা, বাড়ি কোথায়, আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি হরিণঘাটা বিধানসভা।
আচ্ছা, আইএফএস না বাম কংগ্রেস সমর্থক?
আইএফএস।
আইএফএস এর 2021-এ কি আপনারা মনে হচ্ছে সরকার করতে পারবেন?
হ্যাঁ, সরকার তো অবশ্যই করবো। অ্যাকচুয়ালি এ দুটো দুটো সরকার যা করতে লেগেছে, হিন্দু মুসলিম দাঙ্গা করে দেবে, বেকার ছেলে ঘুরে বেড়াচ্ছে বেশি, খাওয়া দাওয়া ঠিক মতন হয় না, সারাতে কাজ কাম নাই, কিছু নাই, বেকার ঘুরে বেড়াচ্ছে এখনকার ছেলে পিলে সব, একদম কোনো কিছু নাই।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরো মানুষের কাছে যাবো। এখানে একজন চাচা আছেন, ওনার কাছে যাবো। চাচা, বিড়িটা ফেলেন চাচা, বিড়িটা ফেলো। আমরা চাচার কাছে চলে এসেছি। তো আপনি বলবেন আজকে যে আপনি এখানে এসেছেন, আপনি কি উদ্দেশ্যে এসেছেন বলুন?
আমরা এসেছি, আমরা আমাদের CPIM পার্টির আমরা সংগঠন করি।
CPIM এর?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সিরাজ মণ্ডল।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমরা চাপড়া থানায় লক্ষ্মীপুর থেকে এসেছি।
চাপড়া থানা?
হ্যাঁ, হ্যাঁ, লদিয়া চাপড়া থানা, লক্ষ্মীপুর।
আপনাদের কি মনে হয় 2021-এ বাম কংগ্রেস সরকার গঠন করতে পারে?
হ্যাঁ, পারবে, আমরা 100 বার করব।
100 বার করবে?
হ্যাঁ, আমাদের সম্পদ, আমাদের জোর আছে।
আমরা আরো এক ভাইয়ের কাছে চলে যাব। ভাই, আপনার নাম?
দাইয়ান গাজী।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
কুলপি থানা।
কোথায়, ভাইজানের সমর্থক না বাম কংগ্রেসের?
ভাইজানের।
ভাইজানের সমর্থক। আচ্ছা, আমরা দেখে নিলাম ভাইজানের সমর্থক কিন্তু হাজারো হাজারো লাখো লাখো এসছে। একই সাথে আইএফএস এবং বাম কংগ্রেসের আমরা ঝান্ডা দেখতে পাচ্ছি। এরই মধ্যে আমরা আরও মিছিলের কিছু অংশ এবং এই ব্রিগেড সমাবেশের কিছু অংশ পরবর্তী ক্ষেত্রে আবার দেখে নেব। ক্যামেরায় সিরাজুল ইসলামের সঙ্গে আমি আসাদুল ইসলাম খান, সঙ্গে থাকুন নির্ভীক কণ্ঠ বাংলার।